শীত পড়ে গেছে আর পিঠে শুরু। এই দেখো বন্ধুরা, ছাদের ওপরে চলে এসেছি পিঠে করার জন্য। এখানে দেখো কি সুন্দর গুড় পাটালি জাল হচ্ছে। আর মা এই উনুনটা সিমেন্ট দিয়ে তৈরি করেছে এইসব পিঠে করার জন্য। এই দেখো কাঠ নিচের থেকে তুলে নিয়ে এসছে। এখানে দুধ ফুটিয়ে রেখেছে, এখানে দেখো ক্ষীর করে রেখেছে। এগুলো দিয়ে সব পিঠে তৈরি হবে।
তো হে এভরিওয়ান, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে।
তো এখানে দেখো নারকেলের পুর তৈরি করে রেখেছে। এটার মধ্যে দিয়েছে চিনি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে মা এটা পিঠে তৈরি করবে বলে আগে থেকে এটা রেডি করে রেখেছিল। আর এখানে দেখো, এই দেখো এটা হচ্ছে চালের গুঁড়োর ডো। এটাকে তৈরি করে রেখেছে গরম জল ফুটিয়ে তার মধ্যে চালের গুঁড়োটা দিয়ে হালকা একটু লবণ আর হালকা একটু চিনি দিয়ে এটা রেডি করে রেখেছিল, কারণ এটা দিয়ে পুলি পিঠে করা হবে। আর এটাকে একটা ভেজা গামছা দিয়ে মুড়িয়ে রেখেছে যাতে শক্ত না হয়ে যায়। তো চলো তোমাদের বানিয়ে দেখাই কিভাবে বানাতে হয় বা ডিজাইন করতে হয়, সেটা আমি তোমাদের করে দেখাই। চলো।
তো প্রথমেই আমি একটুখানি চালের গুঁড়ো নিয়ে নেব আর শুকনো গুঁড়ো ওই প্লেটটাতে নিয়ে নেব, না হলে যখন আমি বাটিগুলো করব হাতে লেগে যাবে। তাই জন্য আমি সেই শুকনো গুঁড়োটা আগে থেকে এই প্লেটটাতে নিয়ে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, পরিপাটি করে কাজ করতে আমি খুব ভালোবাসি, তাই ঠিকঠাক করে একটু দেরি হলেও আমি পরিপাটি করে সম্পূর্ণ কাজটা করি। তো সেই মেখে রাখা চালের গুঁড়োটা থেকে কিছুটা ছোট্ট একটা দলা নিয়ে সেটাকে ভালো করে গোল করে নিয়েছি।
তো প্রথমে এরকম ছোট ছোট করে নিয়ে পুরো গোল করে নিতে হবে। গোল করে নিয়ে এটাকে বাটি শেপ দিতে হবে। এইভাবে এইভাবে পুরো পুরো বাটি শেপ দিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে যে পুরটা যাবে সেটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখো আমি পুরো বাটির আকারে করে নিয়েছি, এই যে এরকম হবে দেখতে পুরো। তারপরে এখান থেকে একটু পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে মুখটাকে আস্তে আস্তে এইভাবে আর হচ্ছে মুখটা মুড়ে দিতে হবে। এই দেখো আমার পুলি পিঠে পুলি পিঠে রেডি, কিন্তু এটাকে এবার ডিজাইন করতে হবে। তো ডিজাইনটা কিভাবে করে চলো তোমাদের দেখাই। এই যে এইভাবে ধরে এইভাবে মুড়ে মুড়ে ডিজাইনটা করতে হবে। তো একটা করে নিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর হয় দেখতে। এই দেখো আমার পিঠে রেডি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে রেডি করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পিঠে তৈরি করি।
তো মা রেডি করে রেখে গেছিলো সব কিছু, আর আমি এসে শুরু করেছিলাম। তারপরে দিদিভাই এসে আমার সঙ্গে যোগ দিল, আর এক এক করে সবগুলো পিঠেই আমরা তৈরি করে নিলাম। আমরা অনেকগুলোই পিঠে করেছিলাম। আর আজকে হবে পুলি পিঠে, তারপরে কাঁচি পোড়া পিঠে দুধে ভেজানো হয় সেই পিঠে আর মালপোয়া। তো চলো তোমাদের দেখাই। আর এই কাঁচি পোড়া পিঠেকে অনেকেই অনেক কিছু বলে থাকে, তো তোমরাও কে কী বলে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে। তো তারপরে আমার সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেছে জানো তো, কারণ ওই যে কাঁচি পোড়া পিঠে হয়, ওই পিঠে দিয়ে ঝোলা গুড়, যেটা ঝোল ঝোল গুড় আর কি, ওটা দিয়ে খেতে দারুণ লাগে। ছোটোবেলায় মা যখন গরম গরম ওই ঝোলা গুড় দিয়ে কাঁচি পোড়া পিঠে দিত, অনেকগুলো খেয়ে নিতাম। তো আজকেও মাকে বলছিলাম যে মা, গরম গরম পিঠে করে আগে দেবে, আমরা ঝোলা গুড় দিয়ে খাবো। আর বাবা আগে থেকেই অনেক ঝোলা গুড় এনে রেখেছিল। আমাদের এদিকে পিঠেগুলো করতে করতে মা ওইদিকে উনুনে দুধ বসিয়ে দিয়েছিল। দুধের মধ্যে একটু এলাচ আর কটা তেজপাতা দিয়ে ভালো করে গাঢ় করে ফুটিয়ে নেবে, আর তারপর এই পিঠেগুলো ছেড়ে দেওয়া হবে। তারপরে যেটা যখন সেদ্ধ হয়ে আসবে ওতে দিয়ে দেবে গুড়। তো চলো দেখো, এই দেখো মা দুধ বসিয়ে দিয়েছে, দুধটা এবার ফোটার অপেক্ষা খালি। আর জানো তো বন্ধুরা, দুধে যদি তুমি আগে গুড় দিয়ে দাও তাহলে সেই পিঠেটা আর সিদ্ধ হবে না, তাই তোমরা কখনোই এই ভুলটা কিন্তু করো না। দুধ ফুটে এলে পিঠেটা দেবে, তারপরে পিঠেটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে গুড় বা চিনি অ্যাড করবে, আর না হলে পিঠে কিন্তু সিদ্ধ হবে না, এক শক্ত শক্ত হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তো এদিকে দেখো মায়ের দুধটা ফুটে এসেছে, এইবার আমি পিঠেগুলো একটা একটা করে ছেড়ে দেবো। আর এই পিঠে ছাড়ার কাজটা যে কি ভালো লাগে আমার, এক এক করে পিঠে ছাড়া। আর এই পিঠের ডিজাইনটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। মা অনেক ধরনের পিঠে করতে পারতো, আর ছোটোবেলা থেকেই যখন করতো আমারও খুব আগ্রহ ছিল মায়ের সাথে পিঠে করার। আর এই বাড়ি আসার পরেও শাশুড়ি মাও দেখেছি পিঠে করতে ভালোবাসে, তো সেই কাজটা কাজে লেগে গেছে। তো এখানে দেখো পিঠেটা আমি দিয়ে দিচ্ছিলাম, আর মা আস্তে আস্তে উনুনে জাল দিচ্ছিল, কারণ বেশি টকবক করে ফুটলে দুধটা উতলে পড়ে যাবে। এই পিঠেটা হয়ে যাওয়ার পরে মা কাঁচি পোড়া পিঠে বানাবে, আর তার জন্য গোলাটা রেডি করে রেখেছিল।
নিচে।
যেহেতু কাঠের উনুনের ব্যবস্থা ছিল না, তাই ছাদের উপরেই মা উনুনটা তৈরি করে রেখে দিয়েছিল, কারণ এখানেই এইসব টুকটাক পিঠেগুলো তৈরি করা যাবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর এরকম ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু তোমাদের সব সময় নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। ডেইলি ব্লগ তো দিই, কিন্তু ডেইলি ব্লগের মধ্যেও সেই একঘেয়েমি ভিডিও আমি দিই না, একটু অন্যরকম রাখার চেষ্টা করি। তো আজকে এইটুকুই থাক।